খালেদা জিয়ার অসুস্থতার মধ্যেই নির্বাচন কেন্দ্রিক কাজে ফিরতে চায় বিএনপি। সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পরই নির্বাচনের তফসিল হোক বলছে নাহিদ ইসলাম। বিজয়ের মাস, দিল্লির স্বীকৃতিতে ঢাকায় উচ্ছ্বাস, চীনের নিন্দা। আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, আর দাফন দিল্লিতে বলছে সালাউদ্দিন। এবং সর্বশেষ থাকছে শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে ভারতের ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলছে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য ভারত যে বলছিল তারা সেটা পর্যবেক্ষণ করছে, এখনও সেটা তারা পর্যালোচনায় রেখেছে, কিন্তু এখনও পর্যন্ত ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। অর্থাৎ শেখ হাসিনাকে যে ভারত ফেরত দেবে তার কোনো গ্যারান্টি নেই বা তেমন কোনো তোড়জোড়ও দেখা যাচ্ছে না। কারণ নরেন্দ্র মোদী সরকার, ভারত সরকার ভালো করেই জানে আওয়ামী লীগ সরকার ভারতের জন্য যেমন সুফল বয়ে আনবে বা ভারতের ত্রুপের তাস হয়ে থাকে, ভারতের দাসত্ব করে, অন্য কোনো সরকার, বিশেষত বিএনপি সরকার বা বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার, কোনোটাই ভারতের কাছে মাথা নত করে না এবং করবেও না। তারা মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে, বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে এবং বাংলাদেশের জনগণও চায় মাথা উঁচু করে দাঁড়াতে। তাই ভারতের গোলামি করা বন্ধ করতে চায় বাংলাদেশের জনগণ। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার 15 বছর যাবৎ ভারতের তোষামোদি করে ক্ষমতায় টিকেছিল। তাই শেখ হাসিনা যতই অন্যায় করুক না কেন, যতই তার বিরুদ্ধে শাস্তি হোক না কেন, কিন্তু ভারত সরকার তাকে কখনোই ফেরত দিবে না। ছলে বলে কৌশলে তাকে বাঁচাবে এবং তাকে আটকে রাখবে ভারতেই, যেন বাংলাদেশে এসে তার বিচারের যে কার্যক্রম সম্পাদিত হয়েছে বা তার যে সাজা হয়েছে সেটা যেন ভোগ করতে না হয়। আর এটা ভারত সরকার বলছে তাদের পররাষ্ট্র নীতি এবং কূটনীতিরই অংশ, কারণ তাদের সঙ্গে যে চুক্তি বাংলাদেশের রয়েছে, প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তিতে নাকি স্পষ্টভাবে বলা আছে রাজনৈতিক কারণে যদি কারো শাস্তি হয় সেক্ষেত্রে ভারত তাকে ফেরত দিতে বাধ্য নয়। অর্থাৎ এক্ষেত্রে শেখ হাসিনাকে তারা এটা দাবি করছে যে এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড বা ইচ্ছাকৃতভাবে সংঘটিত অপরাধ নয়, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি মামলা যার রায়ে শেখ হাসিনার বিচার হয়েছে। সুতরাং এ থেকে ভারত তাকে বাঁচিয়ে নিবে। আর এমনও পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ কি আবারও চাইবে ভারতের কাছে মাথা নত করতে, নাকি তারা উন্নত মাথা উঁচু করে আরও বিশ্বের সামনে বাংলাদেশকে সরাসরি প্রচার করবে বা বাংলাদেশকে সম্মানিত করবে?
কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে ভারতের ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলে পররাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্য করেছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। খালেদা জিয়ার অসুস্থতার মধ্যেই নির্বাচন কেন্দ্রিক কাজে ফিরতে চায় বিএনপি। বিএনপি প্রথম দফায় 237টি আসনে প্রার্থীর ঘোষণার পর খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার মধ্যেও দ্বিতীয় দফায় আরও 36 আসনে প্রার্থী ঘোষণা করেছে, যা দলের নির্বাচনী তৎপরতা সচল রাখার ইঙ্গিত দেয়। প্রায় 2 সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দলীয় নেতাকর্মীদের মানসিকভাবে চাপে ফেলেছে এবং নির্বাচনী প্রচারে স্থবিরতা এসেছে। এ সময় অনেক নেতা ঢাকায় হাসপাতালে ছুটে গেলেও মির্জা আব্বাস, গয়েশ্বর রায়, সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজন প্রার্থী এলাকায় জনসংযোগ অব্যাহত রেখেছেন এবং খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। দুই ধাপে বিএনপি মোট 272 আসনে প্রার্থী ঘোষণা করেছে। যদিও কিছু আসনে মনোনয়ন নিয়ে দলে ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। খালেদা জিয়া দলের ঐক্য ও অনুপ্রেরণার প্রতীক হওয়ায় তার অসুস্থতা বিএনপির জন্য বড় চাপ তৈরি করলেও প্রার্থিতা ঘোষণার মাধ্যমে দল নির্বাচনী মাঠে সক্রিয়তার বার্তা দিয়েছে। নেতারা বলছেন, নির্বাচন যে কোনো সময় হতে পারে এবং বিএনপি সেই নির্বাচনে অংশ নেওয়ার পূর্ণ প্রস্তুতি নিয়েছে। খালেদা জিয়ার অসুস্থতা জনমনে সহানুভূতি তৈরি করেছে, যা দল সংগঠিত শক্তিতে রূপ দিতে চায়। দ্বিতীয় ধাপের প্রার্থী ঘোষণা তাই নেতাকর্মীদের আবার মাঠে ফেরার সংকেত হিসাবে কাজ করে। সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পরই নির্বাচনের তফসিল হোক বলছে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তফসিল নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধান নেতার সুস্থতার ব্যাপারে আছেন তিনি। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল ঘোষণা হোক। শুক্রবার রাজধানীর হোটেল শেরাটনে এনসিপি আয়োজিত বাংলাদেশ বিনিয়োগের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, এনসিপি এখনও পর্যন্ত কারো সঙ্গে অপ্রকাশ্যে বা প্রকাশ্যে কোনো সমঝোতায় যায়নি। একটি পক্ষ আমাদের ব্যাপারে অপপ্রচার করছে। অতি শীঘ্রই প্রার্থী তালিকা ঘোষণা করব।
তৃতীয় একটি জোট নিয়ে আলোচনার প্রক্রিয়া চলমান আছে। তিনি বলেন, নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। আমাদের বরাবর বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, কিন্তু আমরা নির্বাচন চাই। তবে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে তারপর নির্বাচনে যেতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে বলে মনে করি না। এনসিপি এর আহ্বায়ক জানান, তার দলের যাত্রা নির্বাচনের মাধ্যমে থেমে যাবে না, বরং ত্বরান্বিত হবে। নির্বাচনের পরও সংস্কারের অগ্রযাত্রা অব্যাহত থাকতে হবে। তিনি আরও বলেন, নির্বাচনের পরিবেশ পর্যাপ্ত আছে বলবো না, তবে নানা সীমাবদ্ধতা নিয়েও এগিয়ে যেতে হবে। বিজয়ের মাস দিল্লির স্বীকৃতিতে ঢাকায় উচ্ছ্বাস, চীনের নিন্দা। 6 ডিসেম্বর ভারতের লোকসভায় বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতির ঘোষণার মুহূর্তটি ছিল ঐতিহাসিক ও আবেগঘন। ইন্দিরা গান্ধী বক্তব্য দিতে দাঁড়াতেই পুরো সংসদ করতালিতে মুখরিত হয়, আর তিনি ঘোষণা দেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া হয়েছে। লোকসভায় জয় বাংলাদেশ স্লোগানে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। খবরটি কলকাতায় পৌঁছাতেই বাংলাদেশি শরণার্থীরা আনন্দ মিছিল শুরু করেন এবং ঢাকায়ও আকাশবাণীর দুপুরের খবরে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। জাহানারা ইমাম তার ৭১-এর দিনগুলোতে এই সুখবরকে বেদনা মিশ্রিত আবেগে স্মরণ করেছেন। তবে একই দিনে পাকিস্তান ভারত পাক কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। প্রবাসী বাংলাদেশ সরকার ভারতের পাশাপাশি রাশিয়া ও পোল্যান্ডকে ধন্যবাদ জানায়, কারণ রাশিয়া নিরাপত্তা পরিষদে সংকট সমাধানের প্রস্তাব দিলেও তাৎক্ষণিক স্বীকৃতি দেয়নি। চীন আবার ভারতকে স্বীকৃতিকে সম্প্রসারণবাদ বলে আখ্যা দেয়। পরে জানা যায়, প্রথমে স্বীকৃতি ভুটানের মাধ্যমেই এসেছিল 6 ডিসেম্বর তার বার্তার মাধ্যমে। এদিনই বাংলাদেশের বিভিন্ন রণাঙ্গনে ভারতীয় বাহিনী পঞ্চমুখ অভিযান চালাচ্ছিল। যশোর, ফেনী, রংপুর, দিনাজপুর সহ বিভিন্ন ফ্রন্টে পাকিস্তানি বাহিনী পিছু হটলে যদিও আখাউড়ায় তীব্র সংঘর্ষের খবর ছিল। সার্বিকভাবে 6 ডিসেম্বর ছিল কূটনৈতিক স্বীকৃতি, মিত্রতার দৃঢ়তা ও যুদ্ধক্ষেত্রে দ্রুত অগ্রগতির এক গুরুত্বপূর্ণ দিন, যা স্বাধীনতার পথ আরও সুগম করে দেয়। আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, আর দাফন দিল্লিতে, বলছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, আর দাফন হয়েছে দিল্লিতে।
তার দাবি, রাজনৈতিক পরিসরে তাদের অস্তিত্ব এখন শুধু মাঝে মধ্যে চিৎকারের মধ্যেই সীমাবদ্ধ। শুক্রবার রাতে কক্সবাজারের চকরিয়া উপজেলায় বদরখালী বাজারে মাতামুহুরী সংগঠন থানা বিএনপির আয়োজিত পথসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। বাংলাদেশে যেন আর কখনো স্বৈরাচার, সামরিক শাসক বা ফ্যাসিবাদের উৎপত্তি না হয়। বিএনপি জিয়াউর রহমান ও খালেদা জিয়ার গণতন্ত্র চর্চা ও রক্ষার ভূমিকার কথাও তুলে ধরেন তিনি। তার ভাষ্য অনুযায়ী, বিএনপি ক্ষমতায় থাকলে দেশের উন্নয়ন হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। 7ই নভেম্বরের ঘটনা 1979 সালে বহুদলীয় গণতন্ত্র পুনর্বর্তন এবং খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ বিরোধী আন্দোলন দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অর্জন। তিনি আরও দাবি করেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও সংসদীয় শাসন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত করাও বিএনপির নেতৃত্বেই সম্ভব হয়েছে। শেখ হাসিনা ও আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ী করে সালাউদ্দিন আহমেদ বলেন, তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছে, একদলীয় শাসন চাপিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। শেখ হাসিনাকে ফেরাতে এ ব্যাপারে ভারতের ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলছে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, তারেক রহমানের দেশে ফেরার কোনো তথ্য সরকারের কাছে নেই এবং খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়া ব্যবহৃত বিমানটিতে প্রযুক্তিগত ত্রুটির কারণে যাত্রা একদিন বিলম্বিত হতে পারে। তিনি পরিষ্কার করে বলেন, সিদ্ধান্ত চূড়ান্ত হলেই তা জানানো হবে। শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের কাছ থেকে এখনও কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। বিষয়টি দ্রুত অগ্রসর হওয়ার মতো নয় এবং ভারত এ নিয়ে পর্যালোচনা করছে। আরাকান আর্মির হাতে বাংলাদেশি জেলেদের ধরে নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, আরাকান আর্মির সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা সম্ভব নয়, কারণ তারা কোনো রাষ্ট্র নয়। তবে এই ধরনের ঘটনা কমাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। সংস্কার প্রসঙ্গে উপদেষ্টা জানান, সরকার ইতোমধ্যে রিফর্ম শুরু করেছে, যদিও বড় ধরনের পরিবর্তন সময় সাপেক্ষ। পরবর্তী সরকারের হাত যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটায়, এই প্রক্রিয়া চালিয়ে যায়, সেটাই কাম্য। এছাড়া তিনি রংপুর বিভাগে পরিদর্শন, মতবিনিময় সভা ও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন বলে জানান তিনি। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও এবং সর্বশেষ আরও তথ্য ও সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।